कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं।
Hello everyone, welcome back to my channel N S world. চলে এসেছি নতুন আরও একটা ব্লগের সাথে। আর প্রথমে তো ভিডিওটা অন করেছিলাম ব্লগ করব সেটা ভেবে না, আমি ভাবলাম ঠিক আছে চলো একটা ভিডিও করি, কারণ আন্টি আর আমি কি করছিলাম সেটাই ভাবলাম তো মানে একটু ভিডিও করে রাখি। দেখো আর কয়েকদিন পরে তো সবাই সবার মতো আলাদা আলাদা হয়ে যাবে, এই ভিডিওগুলোই রয়ে যাবে। ব্যাপারটা হচ্ছে আমি তো এখানে বসেছিলাম, তো এখানে আন্টি আসলো, তো ও আমাকে এসে বলছে খাবো, কিন্তু কি যে খাবে সেটা বলছে না। ও ভাবছে মনে হয় ঘরে চকলেট আছে, আর চকলেট তো নেই। তো আমি ওকে বললাম কি খাবা বলো, তো ও একবার ঘরে যাচ্ছে একবার আমার কাছে যাচ্ছে আর বলছে খাবো, মানে ও কিছু একটা খেতে চায়, চকলেটই খেতে চায়, আমি সেটা বুঝতে পারছিলাম, কিন্তু আমি কিছু বলছিলাম না। তো ওর সঙ্গে ইয়ার্কি মারছিলাম। আর হাতের মধ্যে আমি নিয়ে এসেছি বাদাম, আর বাদাম না ও ভালোই খায়, মানে রাতে যে বাদামগুলো ভিজিয়ে রাখি মাঝে মধ্যে যখন আসে আমি একটা দুটো দিলে ও কটকট করে কামড়ে কামড়ে খায়। তো এখানে ওকে ডেকে এনেছি, ডেকে এই যে মুখের মধ্যে একটা বাদাম দিয়ে দিলাম, ও তো খুব খুশি, মানে কিছু না কিছু খাওয়ার দিলে ও ভীষণ খুশি হয়ে যায়। খায় কতটা সেটা তো জানি না, কিন্তু খুশি তো খুব হয়। তো আমার হাত থেকে তো সবগুলো নিয়ে নিল, তো আমি বলছি আমাকে একটা দে, ও আর দেবে না। তো ও না মানে আস্তে আস্তে একটু একটু বলতে শিখেছে, এখন অনেক কিছুই বলতে পারে, মানে আমি যেগুলো বলি সেগুলো শুনে শুনে বলার চেষ্টা করে। তো এখানে বাদামগুলো খাচ্ছে, আমি বললাম কলা খাবি, বললো হ্যাঁ। আর এখানে দেখো আমি আমি ফোনে একটা আমার ভিডিওই দেখছি ব্লগ এর আগের দিনে, তো ও এসে ও দেখছে, আর ও আমার ভিডিও দেখলে যে কী পরিমাণে খুশি হয়, মানে ফোনে আমার কোনো সময়কার ভিডিও দেখলেই ও চেঁচায় আন্টি আন্টি করে, ওর মাও সেটা বলে। যাই হোক তারপরে আর কোনো ভিডিও করিনি। এই দেখো তোমাদের দাদাভাই দুপুরবেলা জল আনতে গেছিলো, এখন আমাদের খাওয়া দাওয়া হয়নি, তো জলের ঢপটা নিয়ে আসলো, তো আমি সেটা একটু ভিডিও করছিলাম। আর আজকে জলটা শেষ হয়ে গেছে, তো অনেকটা দূর থেকে গিয়ে জল নিয়ে আসতে হলো।
আর এ দেখো ও এসে।
সে পেঁয়াজ কাটতে গেছে, তো আমি বললাম একটু পেঁয়াজ কাটো, চিকেন হয়েছে তো চিকেন দিয়ে পেঁয়াজটা বেশ ভালোই লাগে। আর খাওয়া দাওয়া করে রুমে গিয়ে বসেছিলাম, তখন তোমাদের দাদাভাইয়ের কাণ্ড দেখো। দেখি
না, একটা হাফটাই আছে, ওই হাফটাই আছে। না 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 না, একটুখানি খাও, একটুখানি আমি খাবো। তুমি একটুখানি খাও, আমি একটুখানি খাবো। নাও।
ওর এই নাড়ুগুলো খুব ভালো লেগেছে, ও কিন্তু এমনি নাড়ু খেতে বেশ পছন্দ করে। তো ওর হাতের মধ্যে একটা নাড়ু ছিল, আমি ওকে বলছি তো ও স্বীকারই করছে না, মানে অমন হাতের মধ্যে তিন চারটে নাড়ু প্রথমে খেলো, তারপরে একটা রেখেছে। আমি একটু চাইলাম বলে আমাকে একদম অল্প করে নাড়ু দিল।
যাই হোক, তারপর দেখো আমি এই কোটোটা নিয়ে নিয়েছি, এটাই নাড়ুর কোটো। তো আমি এখন ওকে দেবো না বলে আমি হাতে ধরে রেখে দিয়েছি, আমি চি নাড়ু দেবো না, কারণ এর আগেও তিন চারটে খেয়েছে, পেট ব্যথা করবে বেশি নাড়ু খেলে। কিন্তু কে শোনে কার কথা, ও সে হাত থেকে ঠিক নিয়েই নেবে, মানে পুরো জবরদস্তি চলছে যে আমি নাড়ু নেবো, এমন একটা ব্যাপার। তা আমি তো খুব চেষ্টা করছি নাড়ু কোটোটা না দেওয়ার, ধরে রেখেছি। আর আমাকে বলছে ওই দিক থেকে জল দাও, মানে কি চালাক ভাবো, ও যেই জলের বোতলটা দিতে যাবে আর নাড়ুর কোটোটা হাত থেকে নিয়ে নেবে। আর যদিও বা বেশি নেই, আর মাত্র কয়েকটা আছে। আবার কি জানো তো, ও যখন গেল মানে বিকেলবেলা, তখন দুটো নাড়ু ওর পকেটে করে নিয়ে গেল। তোমাদের দাদাভাইয়ের এই অভ্যাসটা একটা খুব খারাপ অভ্যাস, মানে কোনো কিছু খাবার পকেটের মধ্যে করে রেখে দেওয়া। তো এই নাড়ুগুলো আবার যাওয়ার সময় দুটো ওখান থেকে পকেটে করে নিয়েও গেল, আবার দেখো আবার দুই তিনটে নাড়ু খাচ্ছে। আর আমি চাইলে আমাকে একটু একটু করে ভেঙে দিচ্ছে।
তো তোমাদের দাদাভাই তো চলে গেছে, আর এখন বাজে সাড়ে পাঁচটা মতো। এখন আমি চলে এসেছি জামা কাপড় তুলতে। আর এরপরে এখনও বাসন আছে অনেকগুলো, আজকে দুপুরবেলার বাসন মাজিনি। তো এখন উঠলাম, বসে বসে ভিডিও এডিট করছিলাম, আর এখন এখানে এসে ভিডিও আপলোডে বসিয়েছি। তো ভাবলাম চলো ভিডিওটা আপলোড হতে হতে যে কাজগুলো আছে সেগুলো শেষ করে নিই। আর ভাল লাগে না গাইজ, রোজ ওই একই কাজ একই কাজ একই কাজ। অনেক দিন হয়ে গেল আমরা বাইরে ঘুরতে যাইনি, যাওয়াই হচ্ছে না। দেখি যদি টাইম পাই তাহলে যাব। আর জামা কাপড়গুলো তুলে নিই, তারপরে বাসন মেজে নিই। তো চলো দেখতে থাকো ব্লগটা।
জামা কাপড় তো তোলা হয়ে গেছে, তো এই জুতোগুলোও তুলে ঘরে নিয়ে নিই। আসলে জুতোগুলো সেদিনই শুকিয়ে গেছিলো, কিন্তু তাও আমি দুদিন ধরে একটু ভালো করে রোদ লাগিয়ে নিয়েছি, কারণ হালকাও যদি একটু ভিজে থাকে গন্ধ হয়ে যাবে, পরে আর ভাল লাগবে না। তো তারপরে দেখো আন্টির বোনকে নিয়ে চলে এসেছি। ও না বাইরেই ছিল, তো আমি বাসন টাসন মেজে নিয়ে বাইরে যাচ্ছিলাম, সেই টাইমে দেখলাম ও, তো ওর মার কাছ থেকে আমি নিয়ে আসলাম। আর একটু কান্না করছিল, মুখটা পুরো একদম স্যাড স্যাড হয়ে গেছে, জানি না কেন দুদিন ধরে না ও খুব একটা হাসছে না, আর আর একটু চুপচাপই থাকছে, আগের মতো আর অতটা খেলাও করছে না, ঘুমিয়েই যাচ্ছে। তো ওর মার কাছ থেকে আমি নিয়ে এসে ওকে একটু ঘরে নিয়ে গিয়ে দেখছি, আর ও সব কিছু ঘুরে ঘুরে দেখছে, মানে তোমাদের দাদাভাইয়ের ড্রেস রাখা ছিল তো সেগুলো দেখছে। আসলে ওর বাবা তো মানে অন্য জায়গায় পোস্টেড হয়ে গেছে, এখন আর এখানে থাকে না। তো ও না ড্রেস পরা, তোমাদের দাদাভাই যখন ড্রেস পরা থাকে ওটা দেখলে হয়তো ভাবে ওর বাবা, মানে ও দেখলেই একটা মনটা অন্যরকম হয়ে যায়, একভাবে তাকিয়ে থাকে মুখের দিকে। আর দেখো আমি একটা আয়নায় দেখাচ্ছি, আর জানি না কেন ও খুব চুপচাপ হয়ে গেছে, মানে আমি যত যাই বলছি ও শুধু আমার দিকে দেখছে, আর না হলে আশেপাশে এটা দেখছে, মানে অতটা আর হাসছে না। তো এখান থেকে আমি একটা সর্ষের ফুল তুলে নিলাম, কটা ফুল হয়েছিল তো ভাবলাম একটুখানি ওর কানে লাগিয়ে দিই। আর তারপরে দেখো ওটা হচ্ছে আমাদের ফুলবতী, তো আমি একটু ফুল দিয়ে দিয়েছি, কোনো কিছু রিয়াকশানই নেই ওর। তারপরে তো ওর মাকে আমি দেখাতে গেলাম যে কেমন লাগছে না লাগছে, আর ওখানে গিয়ে আবার একটু আমি ওর মার ওড়না দিয়ে শাড়ি পরিয়ে দিয়েছি। কি ভাল লাগছে না, আমার তো ভীষণ শখ বাচ্চাদের এমন সাজিয়ে সাজিয়ে রাখার।
আর তারপর আমি একটু হাঁটতে যাচ্ছিলাম, এখানে দেখো ওর দাদা আবার কি ধুলো মাটি নিয়ে খেলা করছে কে জানে। আর আজকে আমার ভিডিওতে শুধু বাচ্চা বাচ্চা আর বাচ্চা। তারপরে দেখো হেঁটে আসার পরে এই যে ও যে এত কিউট, এটাও আমাদের কোয়ার্টারের মানে পাশেই। ওকে দেখে এমন কেউ নেই যে ওকে একটু আদর করতে চাইবে, ভীষণ কিউট বাচ্চাটা। যাই হোক, আজকে এই এই স্মৃতিগুলো থেকে যাক। অনেক ছোট ছোট ভিডিও, মানে সব বাচ্চা কুচ্চুকে নিয়ে আজকে আমার ভিডিওটা। ঘরে এসে এখন একটু চানাচুর মাখা খাই। তো আজকের এই ভিডিওটা এটুকুই, আবার দেখা হবে কালকে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা। টাটা।